নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ষষ্ঠীর রাত গেল, সজলের পুজো বন্ধ করা গেল না। ষষ্ঠীর রাত চলে গেল, ভিড় আরও বাড়ছে। গত চার দিনে প্র্যাকটিক্যালি পঁয়ত্রিশ লাখের ওপর দর্শক সজলের পুজো দেখে নিল। মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু করতে পারলেন না, কিচ্ছু করতে পারলেন না। এই দুঃখ, এই শোক মমতা রাখবেন কোথায়? হয়তো বকুনি খাচ্ছেন মনোজ ভার্মা, হয়তো রাজীবকে বলছেন যে কি রাজীব, তোমার কোনো পরিকল্পনা নেই, তুমি কিছুতেই এটা করাতে পারলে না। বঙ্কিমকে দিয়ে সাগরের পুজো বন্ধ করিয়ে দিলাম, অপারেশন সিঁদুর বন্ধ করিয়ে দিলাম, সজলের পুজো বন্ধ করানো গেল করানো গেল না কেন? হয়তো প্রশ্ন করছেন, করছেন কি করছেন না জানি না কেন। তার তো পরামর্শদাতারাই আলটিমেটলি তার পরিকল্পনাটা তৈরি করে। যেভাবে সজলের পুজো, লেবুতলা পার্কের পুজোয় ইলেকট্রিশিয়ানকে কেস দেওয়া হচ্ছে, ইলেকট্রিশিয়ানের দিন, ইলেকট্রিশিয়ানের লাইসেন্স কোথায়, ইলেকট্রিশিয়ান জিএসটি দিয়েছে কিনা ভাবতে পারেন। ইলেকট্রিশিয়ানের সঙ্গে সজল ঘোষের পুজোর, লেবুতলা পার্কের পুজোর কি চুক্তি হয়েছে, সেই চুক্তিপত্র দেখতে চাইছে। কিছুতেই কিছু করা গেল না। পরিস্থিতিটা এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে? ষষ্ঠী রাত চলে গেল, সজলের পুজো বন্ধ করা গেল না। এই প্রতিবেদন যখন আপনাদের জন্য গভীর রাতে তৈরি করছি, তখনও পর্যন্ত রিপোর্ট, সজলের পুজো বন্ধ করা গেল না, কিচ্ছু করতে পারলেন না। কেন করতে পারলেন না? একটু খুব সংক্ষেপে বলে নিই। পরিষ্কারভাবে ফোন, পুলিশ থেকে ফোন করে সজলকে বলা হয়েছিল লাইট অ্যান্ড সাউন্ড চালানো যাবে না, চালাতে দেবো না বলেননি, চালানো যাবে না। সজল বলছেন ঠিক আছে, লিখিত চিঠি লিখিত চিঠি যে মুহূর্তে দেবেন, সজলের স্টান্সটা ছিল এইটা, লিখিত চিঠি যে মুহূর্তে দেবেন সঙ্গে সঙ্গে আমরা আলো নিভিয়ে দেবো। এক, এলাকার সমস্ত আলো যেগুলো পুজো কমিটি থেকে লাগানো হয়েছে সেগুলো নিভিয়ে দেবো, এক। দু নম্বর হচ্ছে মা মা দুর্গার সামনে কালো পতাকা, কালো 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 কাপড় ঝুলিয়ে দেবো, আমরা পুজো বন্ধ করে দেবো এবং দশমীর আগে বিসর্জন করে দেবো, পুরোহিতের সঙ্গে কথা বলে। এটাতেই পড়েছেন বিপদে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ ইলেকশনের ইয়ারে যদি অষ্টমী বা নবমী বা সপ্তমীর দিন ঠাকুর বিসর্জন হয়ে যায়, তাহলে সেটা নিয়ে মমতা যা কেস খাবেন, সেই কেস বোধ হয় এখনো পর্যন্ত খাননি। তাই কোথায় দাঁড়িয়ে রয়েছেন একটু ভালো করে ভেবে দেখুন। সজলের ওপর চাপ সৃষ্টি করছেন, আলো নিভিয়ে দিতে হবে, সাউন্ড চালানো যাবে না, এবং অন্যান্য অনেক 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 ব্যবস্থা নিয়েছেন। সেই ব্যবস্থাগুলো আমি টুকরো টুকরো কয়েকটা তথ্য আপনাদের কাছে দেবো। একসাথে ডায়াল করে বলা হচ্ছে এত সাউন্ডের উপদ্রব আমরা থাকতে পারছি না, অর্থাৎ ইলেকট্রিশিয়ানকে কেস দেওয়া, ইলেকট্রিশিয়ানকে কেস দিলে ওই লেজার শোটাকে বন্ধ করানো যাবে। পরিকল্পনাটা বুঝতে পারছেন? ইলেকট্রিশিয়ানকে কেস দাও, তাহলে ইলেকট্রিশিয়ান ভয় পেয়ে লেজার শোটা বন্ধ করে দেবে। ইলেকট্রিশিয়ানকে প্রথমে কি বলা হলো? জিএসটির কাগজ দেখো। তারপরে কি বলা হলো? এই পুজো কমিটির সঙ্গে কি চুক্তি হয়েছে সেইটা দেখো। তারপরে কি হচ্ছে যে এত সাউন্ড থাকা যাচ্ছে না, কাকে দিয়ে করাচ্ছেন? অ্যাডভোকেটকে দিয়ে। সেই অ্যাডভোকেট আবার সজলের কথা অনুযায়ী বলছেন পুলিশের চাপ দিচ্ছে খালি, অ্যাডভোকেট যাতে লালবাজারকে চিঠি দেয়। ভালো করে ভেবে দেখুন। আবার একশো থেকে ডায়াল করানো হচ্ছে, সজল বলছেন যেখান থেকে একশোতে ডায়াল করানো হচ্ছে সেই এলাকার লোকই নন। তাহলে অঙ্কটা কি পরিষ্কারভাবে, পুজোটাকে অ্যাট এনি কস্ট বন্ধ করো। কেন? অপারেশন সিঁদুর এত মানুষ দেখে নিচ্ছেন, পাকিস্তানের পতাকা মাটিতে পড়ে যাচ্ছে। ফলত স্বাভাবিকভাবে সেটা এ রাজ্যের সরকার, এ রাজ্যের যে শাসন ব্যবস্থা আছে তাদের পক্ষে তো যন্ত্রণার। সজল এই স্ট্যান্সটা নিয়ে সরকার কিন্তু বেশ বিপদে ফেলেছেন। অর্থাৎ পুজো বন্ধের ঘোষণা করে দিয়েছেন। পুজো বন্ধ শুধু নয়, আগে বিসর্জন, আলো নিভিয়ে দেওয়া, এটা পুজো কমিটির হাতে, কিচ্ছু করতে পারবেন না। আর ইতিমধ্যে সজল যে হাইপটা তুলিয়ে দিয়েছেন লেবুতলা পার্কের পুজো, যে নির্দিষ্ট রিলসটা চালিয়ে দিয়েছেন, নির্দিষ্ট ক্লিপটা চালিয়ে দিয়েছেন, তিন মিনিটের, সেটা যেটা যেটা ভাইরাল হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষ দেখেছে, ফলে ইতিমধ্যেই হাইপ উঠে গেছে। একশো মিটারের রাস্তা সাড়ে চার কিলোমিটার ঘোরাচ্ছে কলকাতা পুলিশ, তাতেও দর্শক কমানো যাচ্ছে না। বলছি একশো মিটারের রাস্তা, যে রাস্তায় সরাসরি লেবুতলা পার্কের পুজো প্যান্ডেলে ঢোকা যায়, সেটাকে সাড়ে চার কিলোমিটার বিভিন্ন এলাকা ঘুরিয়ে ঘুরিয়ে আছে, তাও মানুষ সরাসরি লেবুতলা পার্কে ঢুকতে চাইছে, যার লাস্ট রিপোর্ট। আজকে একশো জন, প্রতি একশো জন দর্শকের মধ্যে কলকাতায় নব্বই জন যাচ্ছে সজলের পুজোয়, নব্বই জন যাচ্ছে লেবুতলা পার্কের পুজো, এই বাকি দশজন এধার ওধার ছুটছে। এই নব্বই জন সজলের পুজো দেখে ইতি উতি টুকটাক ঠাকুর দেখতে যাচ্ছে। এটা সহ্য হবে কি করে? আমি বলছি লেবুতলা পার্কের পুজোটা মমতা এখন যে অবস্থা, এখন যদি জোর করে চিঠি দেন, মানে পুলিশকে সজল বলছেন যে আপনার চিঠি দিন, লিখিত চিঠি দিন, পুজো বন্ধের, ফলে ওইটাই তো আলটিমেটলি মমতার এগেনস্টে যাবে। ফলে ফলত চিঠিটা লালবাজার দিতে পারছে না, মনোজ ভার্মাকে দিয়ে দেওয়াতে পারছে না। উল্টে মনোজ ভার্মা কীরকম অভিনয় করছে, আমি ভাবি আইপিএস অফিসারের সঙ্গে আমার একটা অভিজ্ঞতা আছে, আমি সেটা নিয়ে অতীতে আপনাদের কাছে বলেছি যে কিভাবে এরা এরা মিথ্যে কথা ইনস্ট্যান্টলি বলতে পারে। কি বলছেন, দু তিন মিনিটের ওখানে একটা লেজার শো হয়েছে, সেই জন্য একটা সমস্যা নমস্যা হয়েছে, সেসব এই জাতীয় কিছু স্টেটমেন্ট দিয়েছেন। আমি সজলের মুখ থেকে শুনছিলাম ঘটনা। তো ঘটনা হচ্ছে কলকাতার বড় পুজো, তৃণমূল নেতার পুজো, সেই পুজোতে পাঁচ মিনিট ধরে একটা স্টোরি বেসড লাইভ শো হচ্ছে, সেখানে কলকাতা পুলিশের অসুবিধা হচ্ছে না। অসুবিধা হচ্ছে অপারেশন সিঁদুরের অসুবিধা হচ্ছে। অপারেশন সিঁদুর সাগরে বন্ধ করানো গেছে, এখানে সজলকে দিয়ে বন্ধ করানো যায়নি। অর্থাৎ সজল যে অন্য মেটেরিয়াল, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আরেকবার হাড়ে হাড়ে টের পেলেন যে যে কোনো রাজনৈতিক নেতার সঙ্গে সজলের একটা তফাৎ আছে। তফাৎটা কি? পাঙ্গা নেওয়া। আপনি দেখুন ভালো করে অবস্থানটা বুঝুন, মানে যে জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পুজোটা বন্ধ করানোর জন্য রাজীব কুমার ইন্দিরা রাজীব কুমার না মনোজ ভার্মা ইন্দিরা মুখার্জিতে নামিয়েছিলেন, মুচিপাড়া থানাকে নামিয়েছিলেন, ফোন করিয়ে করিয়ে বলাচ্ছিলেন যে বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, কিছুতেই বন্ধ হলো না। বিয়াল্লিশ মিটারের রাস্তা পনেরো মিটারে নামিয়ে দিয়েছেন, সরু করে দিয়েছেন। একশো মিটারের পৌঁছানোর ডেস্টিনেশন সেটাকে সাড়ে চার কিলোমিটার ঘুরিয়ে নিয়ে এসছেন, তাতেও দর্শকের ঢল কমানো যাচ্ছে না, তাতেও পঁয়ত্রিশ লাখ লোক চার দিনে দেখে নিয়েছেন। এখন যদি মমতা পুজোটাকে জোর করে বন্ধ করান, ধরুন লালবাজারকে দিয়ে চিঠিটা দিলেন, চিঠি দিয়ে বললেন লেজার শো বন্ধ করো, সজল বলে দিয়েছেন যে মুহূর্তে চিঠি আসবে আমরা আমরা তো আন্দোলন করার জন্য, লড়াই করার জন্য, মারামারি করার জন্য পুজো কমিটি কাজ করবো না, আমরা পরিষ্কার বলবো যে যে অসভ্যতা হচ্ছে তার জন্য আমরা অন প্রোটেস্ট পুজোটা বন্ধ রাখলাম, আমরা আগে বিসর্জন পুরোহিতের সঙ্গে কথা বলে দিয়ে দেবো। এতে বিপদে কে পড়বে? মমতা বিপদে পড়বে। অর্থাৎ এখানে সপ্তমী অষ্টমীতে ঠাকুর বিসর্জন করিয়ে দেওয়া হচ্ছে, আলটিমেটলি এই কেসটা খেতে চলেছে কালীঘাট। ফলত এখন এগুলো বিপদ, পিছলে বিপদ। ষষ্ঠী রাত চলে গেল, হাতে আছে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, চার দিন হাতে আছে। ফলে এই চার দিনের মধ্যে মানে পুজো যদি বন্ধ না করা যায়, পঁয়ত্রিশ লাখ লোক তো দেখেই নিয়েছে, আলটিমেটলি পুজো বন্ধ করলে আরও বড় কেস লালবাজারও খাবে, আলটিমেটলি নবান্নও খাবে, কালীঘাটও খাবে। এখন মমতাকে বসে বসে দেখতে হচ্ছে যে কলকাতার বিগেস্ট এভার পুজো, সব থেকে বেশি দর্শক, আমি বলছি সর্বকালীন রেকর্ড হয়ে গেছে এখন সজলের পুজোর যা হাইপ হয়েছে, কয়েক কিলোমিটার ধরে তার মানে লেবুতলা পার্কে যাবো বলে মানুষ লাইন লাগাচ্ছে। বলতে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি পুজো বন্ধ করেন পুরো কেসটা খাবেন মমতা, আর যদি পুজো না বন্ধ করেন তাহলে তাকে বাড়িতে বসে বসে হজম করতে হবে যে আমি এত চেষ্টা মনোজ ভার্মাকে দিয়ে করলাম, এত পরামর্শ রাজীব কুমার দিল, এত ইন্দিরাকে মাঠে নামালাম, এত থানার ওসি থেকে মানে ডেপুটি কমিশনকে নামালাম, শেষ পর্যন্ত সজলের পুজোটা আমি বন্ধ করাতে পারলাম না। আলটিমেটলি যে পরিস্থিতি এখনো পর্যন্ত ষষ্ঠী রাতে চার শূন্য গোলে লালবাজারকে হারিয়ে সজল এখনো পর্যন্ত লিড দিচ্ছে। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা হচ্ছে, হসপিটালগুলোর কাছ থেকে স্ট্রেচার, হুইল চেয়ার চেয়ে পাঠাচ্ছে পুলিশ। গত পরশুদিন রাত্রিবেলা সজল সেরা লাইভে দেখিয়েছেন একটা কুড়ির সময় কোনো কোনো পুলিশ কর্মী নেই, স্ট্যান্ড ডাউন করে দেওয়া হয়েছে। সজল বলেছেন স্ট্যান্ড ডাউন মানে কি হচ্ছে যে কোনো পুলিশ ভিড় কন্ট্রোলে নেই। এবার যদি কোনো গণ্ডগোল লাগে আলটিমেটলি কে সামলাবে? পুলিশের তো রাস্তা সামলানোর কথা। সজল একটা ইন্টারেস্টিং জিনিস করেছেন, সেটা হচ্ছে কোনো রাস্তার মধ্যে যা যা বাধা দিচ্ছে সেখানে টক্কর নিতে যাননি, ওই মাঠের মধ্যে <coughs> পরিষ্কারভাবে লেজার শো করছে, দুটো বক্স বাজছে, বলছেন যে এই বক্সের সাউন্ড দূরবর্তী কোনো মানুষের কাছেই পৌঁছচ্ছে না, কোনো মানুষ প্রকাশ্যে এসে বলছে না আমাদের সাউন্ডের জন্য অসুবিধা হচ্ছে। যে কলকাতাতে এতগুলো পুজো আছে, বড় বড় চোং লাগিয়ে লাগিয়ে নেতাদের পুজো হচ্ছে, কোনো জায়গায় সাউন্ডের অসুবিধা হচ্ছে না, লেবুতলা পার্কে অসুবিধা হচ্ছে। আবার তারপরে মনোজ ভার্মা সেটাকে ডিফেন্ড করছেন। আমি বলছি এই আইপিএস অফিসার খুব ক্ষতিকারক, খুব ক্ষতিকারক বাংলার পক্ষে। মমতা এদের নিচে নামাচ্ছেন, এদের নিচে নামছেন, লজ্জাও করছে না এই ধরনের কেসগুলো দিতে। আমি দেখছিলাম হুইল চেয়ার, স্ট্রেচার হসপিটালগুলো থেকে আনা হচ্ছে, রাত দেড়টার সময় পুলিশকে বসিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ গন্ডগোল লাগলে কেসটাকে যাতে সজলের বিরুদ্ধে যায় বা লেবুতলা পার্ক পুজো কমিটির বিরুদ্ধে যায়। এবং পরিষ্কারভাবে এখন যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে সজলকে এই পুজোটা গেলে সজলের বিরুদ্ধে ক্রিমিনাল কেস শুরু করবেন। করতে তো পারলেন না, পুজোটা বন্ধ করতে পারছেন না, বন্ধ করলেও কেস খাবেন মমতা, বন্ধ না করলেও তাকে বাড়িতে বসে বসে হজম করতে হবে। এরকম একটা খুব ইন্টারেস্টিং সিচুয়েশনে গিয়ে পৌঁছেছে। এবং সেখানে অ্যাডভোকেটকে ভাবুন কতটা নোংরা একটা সরকার প্রশাসন হলে অ্যাডভোকেটকে প্রেশার দেওয়া হচ্ছে। সজল বলছেন if this is true যে অ্যাডভোকেটকে প্রেশার দিচ্ছে পুলিশ, আমি বলছি পুলিশকে কতটা নিচে নামাচ্ছে। দেখুন পুলিশ সর্বকালে না ইনস্ট্রুমেন্ট অফ অপারেশন হয়েছে, পলিটিক্যাল পার্টি যারা ক্ষমতায় থাকে তাদের ব্যবহারের দ্রব্য দ্রব্যে পরিণত হয়েছে, কিন্তু এখন যে জায়গায় নেমেছে সর্বকালীন খারাপ জায়গায় পুলিশকে নামিয়েছে। এবং এই নামাতে গিয়ে আলটিমেটলি পুলিশ ফ্র্যাটার্নিটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি বলছি আইপিএস অফিসার যারা ডাব্লিউবিপিএস অফিসার বা পুলিশের কনস্টেবল যারা চাকরি করেন বা সিভিক ভলেন্টিয়ার বা হোমগার্ড যারা চাকরি করেন, তারা চিন্তা করুন যে মমতা আপনাদের কত ক্ষতি করছেন। আজকে যে পরিস্থিতি দাঁড়িয়ে সাড়ে চার কিলোমিটার মানুষকে হ্যারাস করছেন, ঘোরাচ্ছেন, এর এফেক্ট তো হবে। সজল তো ছৌনেওয়ালা পাবলিক নয়। মমতা বন্দ্যোপাধ্যায় ভুল ভেবেছিলেন, পাঙ্গা নিতে গিয়েছিলেন মনোজ ভার্মাকে, ভাবলেন আমার হাতে ক্ষমতা আছে, প্রশাসন আছে, I can do anything. না, সব কিন্তু সাগর নয়।
পাহাড়ও আছে, সেই পাহাড় হচ্ছে, পাহাড়ের নাম হচ্ছে লেবুতলা পার্ক। হাড়ে হাড়ে টের পাচ্ছেন মমতা। জলে নামলেও ডুবে যাবেন, নৌকোতে উঠলেও নৌকো ফুটো হয়ে গেছে। এখন কোথায় যাবেন মমতা? She has to take the decision, she has to take the call. Ultimately চার গোলে এগিয়ে সজল। আমি আজকে পুজোর দিনে এই রিপোর্টটা পেশ করলাম, তার কারণ আমার খালি বারবার করে মনে হচ্ছে যে Sajal is showing the path. এই ট্রিটমেন্টটাই লালবাজারকে দেওয়া দরকার, এই ট্রিটমেন্টটাই নবান্নকে দেওয়া দরকার, এই ট্রিটমেন্টটাই কালীঘাটের ওই প্রতারক মহিলাকে দেওয়া দরকার, যেটা সজল করছেন। আমি বুক ভরা ভালোবাসা জানাচ্ছি অন্তত এই লড়াইটাকে, এবং এই লড়াইটাই সজল জিতবেন। আবারও বলছি, চার গোলে এগিয়েছেন, দশ গোল দিয়ে সজল কিন্তু এই লড়াইটা শেষ করবেন লেবুতলা পার্কের এবারের পুজো। আমি সরাসরি আজকে লেবুতলা পার্কে নিয়ে যাব। সজল এই সংক্রান্ত ব্যাপারে একটা প্রেস ব্রিফিং করেছেন, কি বলেছেন শুনুন।